শুভ সকাল বন্ধুরা, মনীষ সংসারে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর হ্যাঁ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে ছোটোখাটো যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো করা হয়ে গেছে। আর এখন ওর বাবা তিথিকে স্কুল পৌঁছে দিয়ে আসলো, ওকে স্কুল পৌঁছে আর এখন বললাম ও চালটা কালকে নিয়ে এসেছিলো, তো কালকে তো রাখা হয়নি, তাই এখন বললাম একটু ঢেলে দিতে, কারণ ও একটু বস্তাটা ঠিকঠাক করে খুলতে পারে, আমি আসলে পারি না ঠিক করে মানে খুলতে, ও একদম একটুতেই একটু ইয়ে করে ব্যাস পুরো বস্তাটা খুলে ফেলে। তো ঢেলে দিল ওটাতে, আর বাকি বস্তার চালটা রেখে দেবো পরে, তার জন্য। তো ওদিকে তো হয়ে গেল। তারপর আসলাম ঘরটা ঝাড় দিতে, বিছানা টিছানা সব কিছু তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব। আর তোমরা নিশ্চয়ই আমার বা আমার ঘরে একটা জিনিস খেয়াল করেছো যে আমার এখানে স্ট্যান্ড ফ্যানটা যেটা ছিল সেটা এখান থেকে হাঁটিয়ে দিই সরিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যে এটা যখন ওটা চলছেই না তখন ওটাকে রেখে কিছু লাভ নেই। আর দেখলে আমার মেয়ের একটা খেলনা পড়েছিল নিচে, তো খেলনাগুলো কিনতে হবে সবই, যখন যেটা মানে পাবে দেখতে নতুন এসেছে মেলা টেলা কোথাও গেলে, কিন্তু এখানে ওখানে ফেলে রেখে দেবে। তো এটা এখন খাটের তল থেকে আমি সেদিনই দেখেছিলাম, যেদিন ঘর ঝেড়েছিলাম সেদিনই পেয়েছিলাম, কিন্তু তারপরে না ভুলে গেছিলাম যে ওখান থেকে বের করতে হবে। তারপর এখন বের করে ওটা ধুয়ে ওদিকে রেখে দিলাম। আর তারপর চলে আসলাম এই যে এখন বাসন ধুতে। তো বেশ কয়েকদিন হলো তোমাদের সাথে বাসি কাজ বাজগুলো সেভাবে শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে সকাল থেকে ব্লগটা শুরু করি আর এখন কাজগুলো করে নিই। আর ওর বাবাকে পাঠালাম একটু মাছ আনতে বাজারে, ততক্ষণে আমার বাসন টাসনগুলো ধোয়া হয়ে গেছে কমপ্লিট, দেখতেই পাচ্ছ বেশ অনেকগুলোই বাসন আজকে হয়ে গেছে। আর ওর বাবাও মাছটা দিয়ে হয়ে গেছে আনা, রেখে দিয়েছে নিচে এনে, তো ওটাও ধুয়ে নেবো একসাথে। সকাল দিকে নিয়ে আসলে মাছটা যেগুলো ধুতে বেশ ভালোই লাগে, মানে সকাল দিকে ধুয়ে নিলে কি হয় একটু ভালো লাগে, আর বেলার দিকে নিয়ে আসলে না স্নান টান করার পর কেমন যেন একটা লাগে, যত হোক পরিষ্কার মানে করার আগে ছিটকা টিটকা যায় না হাতে মুখে, সেই জন্য আর কি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, ব্লগটা যদি কোথাও একটু ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে। আর ও বাবা আজকে মাছটা নিয়ে আসলো, তো বলছে এটা টাটকা মাছ, টাটকা মাছ পেয়েছে। তো হ্যাঁ মাছটা দেখেই মনে হচ্ছে টাটকা মাছ। আর শুভরও আছে আজকে পরীক্ষা, তো ওর আজকে লাস্ট পরীক্ষা, আজকে পরীক্ষাটা হয়ে গেলে ব্যাস শেষ পরীক্ষা এখন, তারপর তো পুজো আছে কয়েকদিন পরে। আর বলছিল যে তোমাদেরকে তো সেদিনই বললাম যে বাজার যাওয়ার কথা, তো বাজার যাবো বাজার যাবো শুধু বলছে, সেদিন মঙ্গলবার দিন তো যাওয়া হলো না, বুধবার বৃহস্পতিবার দিন তো বৃষ্টি, আর আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে বলছে যাবো, বললাম তাহলে পরীক্ষা দিয়ে আসার পর সাথে সাথে বেরিয়ে যাব। তো দেখা যাক এখন কি হয়, বৃষ্টি তো এখন তো পড়েনি, কিন্তু পরে আবার যদি পড়ে তো বলা যায় না। আর দেখো ওদিকে মাছটা ধুয়ে রেখে দিলাম, আর এখন এই ডালিটাতে একটু জল ঢেলে দিচ্ছি। তো জল তো বৃষ্টি তো নাহলে পড়েছে, কিন্তু তাও এইখানটা একটু প্রতিদিনের অভ্যাস না দিলে হয় না, তাই প্রতিদিনের অভ্যাস হয়ে গেছে জল দেওয়ার, তো দিতেই হয় একটু, নাহলে কেমন যেন লাগে।
তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর কোথাও যদি কোনো অংশ ভালো লাগে তো একটা কমেন্ট করে জানাবে। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, অনেকেই আমাকে সাবস্ক্রাইব করার পর সাবস্ক্রাইব তুলে নিচ্ছে, তো এটার জন্য তাদেরকে আর কিচ্ছু বলার নেই, কী আর বলবো। তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ যে তোমরা তুলে নিচ্ছ, খুব ভালো কাজ করছো তোমরা। এটাতে তুমি তোমাদেরই ক্ষতি করছো, আমার কিছু ক্ষতি হবে না। তো হ্যাঁ, মনটা হয়তো একটু খারাপ লাগে, যেহেতু এক একটা সাবস্ক্রাইব পাওয়া মানে বিরাট ব্যাপার মনে হচ্ছে, কিন্তু এখন যেহেতু ইউটিউবে কাজটা করছি তাই বুঝতে পারছি যে কতটা কষ্ট, জিরো থেকে কোনো কাজ শুরু করতে যে কতটা কষ্ট হয় সেটা আমি এখন খুব ভালো মতোই বুঝতে পারছি। আর এখন দেখো স্নান টান সেরে চলে আসলাম ঠাকুর পুজো করতে। আগেই নিয়ে ঘরটা মুছে পরিষ্কার টরিষ্কার করে গেছিলাম, বাসন টাসনগুলো সব নিয়ে। আর এখন ফুল তুলে বাসনগুলো সব ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। এখন পুজোটা ঝটপট করে সেরে নিই, তারপর তো রান্নাবান্না আছেই। আর টগর ফুলের গাছটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে টগর ফুলটা কীরকম নষ্ট করে দিল পোকাতে। তো তার জন্য দেখো টগর ফুল একটাও ফুটছে না, আর ফুটবে কী করে, একটাও পাতা নেই গাছটাতে। এইদিকে দেখো নিচে চলে এসেছি পুজো টুজো করে, এখন জলখাবার টলখাবার খাওয়া হয়ে গেছে। আর এখানে তোমাদেরকে এটাই দেখাচ্ছি আমি যে দেখো ওর বাবা না একটু মানে দু পাঁচ টাকা কোথাও কমে পেলে তো এক গাদা জিনিসপত্র নিয়ে চলে আসে। অত জিনিসপত্র আমাদের দরকার নেই, আমাদের যেমন দশ টাকা পনেরো টাকা আদা লঙ্কা নিয়ে আসে সেটাই ভালো। দু টাকা পাঁচ টাকা কমে দেখে যে নিয়ে আসে সেটা পুরোপুরি লসই হয়ে যায়। দেখো লঙ্কাগুলো কীভাবে পচে গেছে, তো এগুলো তো খোসাগুলো আমি ছুলে ছুলে লঙ্কাগুলো ইউজ করবো না, তো সব নষ্ট হয়ে গেছে। তাও বাইরেই রেখেছি হাওয়ার মধ্যে যাতে ঠিকঠাক থাকে, ফ্রিজেও রাখিনি। আর আদাগুলোও পুরো নিয়ে এসছে অনেকগুলো, অনেকটা আদা নিয়ে এসছে। তো আমাদের বাড়িতে তো প্রতিদিন মাছ মাংস হয় না যে আদা আদা লঙ্কা এসব লাগবে। আর অনেকে হয়তো একটা তরকারিতেই পুরো পঞ্চাশ গ্রাম একশো গ্রাম লঙ্কা দিয়ে দেয় খুব করে ঝাল, তো তার জন্য তারা তাদের হয়তো হবে, কিন্তু আমাদের আমাদের তো তিনটে চারটে খুব জোর ওপর পাঁচটা যদি লঙ্কা লাগে তো একটা তরকারিতে এত লঙ্কা হবে কি। দেখো লঙ্কাগুলো পুরো খারাপ হয়ে যাচ্ছে, এমনি করে তো অর্ধেক লঙ্কা ফেলানোই যাবে। তো দু টাকা পাঁচ টাকা কমে আমার নিয়ে এসে কী লাভটা হয়েছে। ঠেলাতে পেয়েছে ওর বাবা আদা আর লঙ্কা, ঠেলাতে যারা বিক্রি করে পুরো পুরো একটা দুটো জিনিস, তো সেইটাই পেয়েছে। দুদিন আগেই নিয়ে এসেছিলো, তো সকাল দিকে তো নিয়ে এসেছিলো ঘরের জন্য, তারপর পরে পেয়েছে ঠেলাতে আবার নিয়ে চলে এসেছে। তো আদাগুলো কেমন হয়ে যাচ্ছে, এমনিতেই আদা আদাগুলো কাঁচা, খোসাগুলো খুব পাতলা, তো তাই একদম খারাপ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো কী দরকার এত আনার, কি বলবো, মানে মানে পঁচিশ টাকা করে না কত করে নিয়েছে, পঁচিশ টাকার লঙ্কা পঁচিশ টাকার আদা না এমনি কিছু বললো।
তো লঙ্কা আদার দাম যেহেতু এখন অনেক, কিন্তু কম দামে পেয়েও তো কিছু লাভ নেই। আর এখন দেখো এখানে পেঁপে আলু কেটে নিয়েছি, একটু ছিল আলু বেশি দিয়েছি, তো এটা পেঁপে আলুটা আজকে তরকারি করব। আর মাছটা নিয়ে এসেছে সেটা তো তোমরা দেখলেই। আর এখন তেলটা কড়ায় বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন মাছটায় নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব। জিরো থেকে কোনো জিনিসটা যদি তুমি শুরু করতে যাবে তো তোমাকে অনেকটাই কষ্ট করতে হবে। ঘরে বসে টাকা তুমি পাবে তো তোমাকে তো আর কেউ মানে বিনা কষ্টে দিয়ে দেবে না। আজকে আমার বর বলো বা আমার বর মানে আমি বরের কথাই বলছি যে আট ঘন্টা তার কাজ, কিন্তু আট ঘন্টা যাওয়া আসা নিয়ে দশ ঘন্টা হয়ে যায়। তো দশ ঘন্টা কাজ করে তারপর একটু কিছুটা মানে বেতন পায় যেটা, সেটা দিয়ে আমাদের সংসার চলে। খুব একটাও না, খুবই সামান্য বেতন পায়, যেটাতে মানে একটা মধ্যবিত্ত পরিবার মানে মোটামুটিভাবে চলবে, খুব যে এলাহিভাবে চলবে সেটা হয় না। যেটুকু করা দরকার, যেটুকু খরচ খরচ মানে দরকার সেটুকুই করি। আর এদিকে দেখো মাছটা ভাজার পর এখানে পেঁপের তরকারিটা করে নিয়েছি, তরকারিটা হয়ে গেছে। আর এখন মাছটা রান্না করবো। তো তোমাদেরকে মশলাটা না আমার দেখাতে পারলাম না, মশলাটা আমার রেডি করা হয়ে গেছে। কেননা আমার মেয়ে না স্কুল থেকে আসার পর ও ফোনটা নিয়ে নেয়, তো ফোনটা নিয়ে নিয়ে তো বারে বারে না আমাকে ওই ফোনটা দে দে করে বারবার করে বলতে হয়, তারপরে মানে ভিডিওটা করি। তো কি বলবো, এখন দেখো সরষার তেল দিয়ে একটু কালো জিরে দিয়ে দিলাম ফোড়ন। আর এটা মশলাটা যেটা পেস্ট করেছি সেটা হয়েছে তোমার পোস্ত দিয়েছি, সর্ষে আর কাঁচা লঙ্কা আর আদা, একটু সামান্য আদা, রসুন কয়েকটা দু চারটে দিয়ে, আর টমেটোটা এর মধ্যে দিয়ে দিয়েছি, পেস্ট করে দিয়েছি। টমেটোর নাকি এখন প্রচুর দাম, ওর বাবা সেদিন নিয়ে আসলো আর আমাকে বলছে তোমাকে টমেটো খেতেই হবে। তিনটে মাত্র টমেটো নিয়ে এসে তোমরা নিশ্চয়ই দেখেছিলে আগের ভিডিওতে। তো বললাম তোমার বেশি দাম ছিল, তোমাকে আনতে হতো না, আমি তো কোনো জোর জবরদস্তি বলিনি যে তোমাকে আনতেই হবে। তো যাই হোক দেখো এখন মশলাটা পুরোপুরি কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। বাকি গুঁড়ো মশলাগুলো আমি মিক্সির মধ্যে বাটিটাতে দিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম। তো তেল ছেড়ে দিয়েছি মশলাটার মধ্যে। এখন একটু সামান্য জল দিয়ে দেবো। বর এখন যে কাজটা করে সেটা হচ্ছে নিজের শরীরের খাটালি, এ খাটে, তো তার সেই মতো মজুরি পায়, টাকা পায়। আর এসব বলো ইউটিউবে এই যে ভিডিও বানানো, ব্লগ বানানো বা কোনো ব্যবসা, এগুলো যদি প্রথম থেকেই মানে জিরো থেকে শুরু করলে তো আর সাথে সাথেই সব কিছু হয়ে যায় না। আস্তে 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 ব্যবসা, যে কোনো ব্যবসাও অনেকটাই ধৈর্য নিয়ে করতে হবে প্রথম থেকে শুরু করলে। আর এইসব কাজেও অনেকটা ধৈর্য নিয়ে করতে হবে, তাহলেই যদি যদি ফল পাওয়া যায় তো পাবো, তাহলে নিজের স্বপ্নগুলোকে একটু তাড়াতাড়ি পূরণ করতে পারবো। আর না হলে আছে আমার বরের রোজগারের টাকাতে, যখন হবে তখন হবে। দেখো রান্নাটা হয়ে গেল কমপ্লিট। তো সেই বরের টাকাতে হলে হবে, হবে না এমন না। এতদিন যেটুকু আমার বাড়িতে দেখছো যে কিছু আছে সবটাই আমার বরের টাকাতেই হয়েছে। ওর যেটুকু কাজ করেছে কাজকর্ম, তো সেটা দিয়েই আমি সমস্ত কিছু করেছি। শুধু আমার বাবা বিয়ের সময় আমাকে ওই শোকেসটা যেটা তোমরা দেখো সেটা, আর এই খাটটা পালংটা যেটা আছে, তো খাটটা এখান থেকে বানিয়েছিল। টাকাটা হয়তো আমার বাবা মানে বলেছিল ওখান থেকেই, কিন্তু ওরা এখান থেকে বানিয়ে নিয়েছিল। আর শোকেসটা এসেছিলো শুধু আমার, বাকি যা কিছু জিনিসপত্র দেখছো সবটাই আমার বরের টাকাতে, ওর রোজগারে।
আর দেখো এখন এদিকটা রান্নাবান্না করার পর সব কিছু তো এই রান্নাঘরটা পুরো এলোমেলো হয়ে যায়। তো এটা গুছিয়ে নিলাম এদিকটা, তারপর কয়েকটা বাসন আছে সেগুলো ধুয়ে নিলাম, এখন গ্যাসটা মুছে নিচ্ছি। তো হয়তো অনেকটাই টাইম লাগবে, এখন দেখতে দেখতে আমি প্রায় বয়স হয়ে গেল অর্ধেকের কাছে, হয়তো আমার মানে যতদিন আমার স্বপ্নগুলো পূরণ হবে ততদিনে হয়তো আমি বুড়িও হয়ে যাব। তো তাতে কী হয় আসে যায়, যদি হলে হবে, আর না হলে এমনিই থাকবো, কিছু করার নেই। স্বপ্ন তো সবাই দেখে যে এটা করবো ওটা করবো, কিন্তু সবার স্বপ্ন কি আর সত্যি করতে পারে? তো বন্ধুরা, তোমরা যদি আজকের ব্লগটা একটু ভালো লেগে থাকে তো একটা কমেন্ট করে জানাবে। একটাও কেউ কোনো কমেন্ট করছো না, খুবই খারাপ লাগছে। আর এখন সব শেষে মিক্সিটা মুছে নিচ্ছি। তবুও যখনই মিক্সিটা বের করি তখনই একটু করে মুছে মুছে রেখে দিই। আর তারপর আমার ছেলেকে এখন খেতে দিয়ে দিলাম, ও রেডি হয়ে গেছে। আর বলছে মাছটা খুব সুন্দর হয়ে, মাছটাও ভালো ছিল আর রান্নাটাও ভালো হয়েছে। আর কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তো সেটাও তোমরা কমেন্ট করে জানাবে।
বন্ধুরা এখন দেখো কটা বাজে, তোমরা নিজেই দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে কটা বাজে। আর এদিকে দেখো অবস্থা, এখানে রেখে দিয়েছি সব কাপড় টাপড় টাঙিয়ে, ভেজা আছে সব হালকা হালকা।
বিকেলবেলা রুটি করে সন্ধ্যা দিয়ে
সব কিছু করে এখন সন্ধ্যাবেলা আসলাম তোমাদের মাঝে। অনেক মানে সকাল থেকে সেই দুপুরবেলা তোমাদের সাথে মানে ভিডিও করেছিলাম, আর কিছু করা হয়নি। তো আজকে তো বাজার যাওয়ার কথা ছিল, তো সেইভাবে ভেবেছিলাম যে বাজার যাবো, তো তখনই কিছু ভিডিও মানে বানাবো, কিন্তু বাজার যাওয়া হলো না। কারণ হচ্ছে যে কারেন্টও ছিল না, শুভ আসলো পরীক্ষা দিয়ে পাঁচটার কাছাকাছিতে, তাও বৃষ্টি, তারপর তো দুপুর দিকে একটু আধটু বৃষ্টি পড়ছিল, তারপর বিকেল দিকে পড়েনি, ভেবেছিলাম যাবো, তো কারেন্টটা চলে গেলো, তো মেজাজটা খারাপ হয়ে গেলো আর কি। কারেন্ট গেলে রেডি টেডি হবো একটু, তো কেমন করে অন্ধকারে। তারপর আসলো পাঁচটার কাছাকাছি, আর মেয়েও ওদিকে গেল না টিউশন, বললো যে বাজার যাবো, তার জন্য টিউশনটা অ্যাবসেন্ট করলো। কালকেও যেতে পারেনি, কালকেও অ্যাবসেন্ট করেছে বৃষ্টির কারণে। তো এই হলো ব্যাপার। আর বাজার যাওয়া তো ওদিকে হলো না। তারপর না আসল কথা হলো যদিও যেতাম তো ওরা তো না হলে আরামসে বাজার থেকে এসে আরামসে হয়তো বসে থাকবে, শুয়ে থাকবে, কিন্তু অসুবিধাটা আমার পাঁচটার পর যদি বাজার যায়, এখন বাজারে বেশ ভালোই ভিড় হবে, তারপর এসে পরে আবার আমাকে খাবার টাবার করতে হবে। তো বাজার গেলে একটু মানে কি বলবো ক্লান্ত তো লাগেই, তো সেই কারণে গেলাম না। আর আজকের ব্লগটা এত দূরে রাখছি বন্ধুরা, কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো একটা কমেন্ট করে জানিও, আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু সাপোর্ট করো আমাকে, যাতে আমিও এগিয়ে যেতে পারি। তো চলো আজকের মতো আসি, কালকে আবার দেখা হচ্ছে।